Guys, welcome to my channel Joyeta's daily vlog. আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদেরকে আমার পিসির বাসা ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো চারপাশটা দেখানোর জন্য এই ব্লগটা করা। তোমাদেরকে গতকালকে রাত্রের ব্লগটাতে বলেছিলাম যে আজকে মানে আমার পিসির বাসা ভালোভাবে ঘুরিয়ে দেখাবো, তার জন্য এই ব্লগটা করছি। প্রথমে আমি ছাদে উঠে গেছি, কারণ ছাদের ব্লগটা আগে করে নিয়েও ভালো আমি ভেবেছিলাম। তো এখানে আছে অনেক সুন্দর সুন্দর জবা ফুল, না কি ফুল সেটা আমি জানি না, মনে হয় জবা ফুলই হবে। এই দেখো কত সুন্দর কলিও হয়েছে গাইস। ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, এভাবে তোমরা সুন্দরভাবে দেখতে পারবে না, ব্যাক ক্যামেরায় চলো। এই দেখো গাইস, ব্যাক ক্যামেরা আমি বাগানগুলো তোমাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। ওইদিকে আর আমি যাচ্ছি না, ওইদিকে আমার খুবই ভয় লাগছে। সরু একটা রাস্তা, যেদিকে আমার ভয় লাগছে, যদিও পড়ে যাই। তো এই দেখো সুন্দরভাবে দেখাচ্ছি আমি। এটা কি ফুলের গাছ তোমরা একটু বলো, আমাদের বাসায় আছে, আমি কিন্তু জানি না। পাতা দেখে যদি বুঝতে পারো তাহলে কমেন্ট করবে। ওই যে ওই ওই ফুলের হয়তো হতে পারে, খুবই সুন্দর ফুল। এখানে আরও একটা বাসাও আছে। খুবই গরম গাইস ছাদে। এই দেখো কত সুন্দর, দেখো। তো গাইস এখন আমা আমি তোমাদেরকে একটা কথা বলছি, শোনো। Hello guys, welcome to my channel Joyeta's daily vlog. আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদেরকে আমার পিসির বাসাটা ভালোভাবে ঘুরিয়ে দেখাবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তো ভালোভাবে আমি ছাদে উঠে গেছি ফার্স্টে। ছাদের অনেক সুন্দর সুন্দর মানে ফুলের গাছ আছে, সেগুলো আগে তোমাদের সাথে শেয়ার করি, তারপরে নিচে গিয়ে পুরো সম্পূর্ণ বাসার ভেতর সব কিছু আমি দেখাবো। তো খুবই সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। এখন ব্যাক ক্যামেরায় তোমরা আমার পিসির বাসার ছাদের উপরে যে সুন্দর সুন্দর ফুলের গাছ বা চারা বলো না কেন, ওইটা দেখাতে চলেছি। তো দেখো গাইস, এই দেখো গাইস আমার পিসির বাসার জবা ফুলের গাছ। সেটা হচ্ছে কি গোলাপি রঙের যে জবাগুলো ফুটে। এখানে আছে অন্য আরেকটা কি ফুল জানি না, ওটাকে ওটার নাম আমি জানি না। এটাও এরকম ফুল ফুলের জবা, সরি এরকম। এই দেখো গাইস আমার পিসির বাসার, মানে একটু কীরকম আসছে ক্যামেরাটা, সরি। আমার পিসির বাসার ফুলের যে কলিগুলো হয়েছে খুবই সুন্দর লাগছে, কাছে থেকে দেখাচ্ছি তার জন্য। এখানে হচ্ছে লাল রঙের যে জবাগুলো হয়, লালও না গোলাপিও না, একটা মিষ্টি কালার, খুবই সুইট কালারের একটা জবা ফুলের মানে গাছ আছে এখানে। এটা কি ফুলের গাছ সেটা আমি জানি না, তোমরা যদি জেনে থাকো তাহলে কমেন্ট বক্সে বলবে, ভালোভাবে আমি দেখানোর চেষ্টা করছি। এই দেখো এই গাছটা আর এটাও হয়তো জবা গাছের, মানে জবা গাছেই হতে পারে। এটা হচ্ছে গোলাপি জবা। আর এইটা কি ফুলের গাছ এটা বলো, ভালোভাবে দেখো আর পাতাগুলো দেখে যদি বুঝতে পারো, এটা এই ফুলের গাছ। এই ফুলের নামটা ঠিক জানি নাই। দেখো অনেক সুন্দর সুন্দর ফুলের, বিভিন্ন ধরনের ফুলের গাছ আছে। আর এরকম গাছ আমাদের বাসায়ও আছে। তো দেখো খুবই সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি, মনে হয় ভালো আসছে। এখন তোমরাই কমেন্ট করে বলবে কেমন আসছে, না কি ভালো আসছে নাকি খারাপ আসছে, এগুলো তোমরা কমেন্ট করে জানাবে। আর এই দেখো এটা মনে হয় সাপ, আমি ঠিক জানি না। এই দেখো কত সুন্দর সুন্দর, দাঁড়া একটি একটা সুন্দরভাবে একটা কলি দেখাই। এই দেখো খুবই সুন্দর লাগছে গাইজ। এখন চলো নিচে গিয়ে তোমাদের সাথে পুরো বাসাটা শেয়ার করি। এই দেখো গাইজ পুরো বাসাটা আমি তোমাদেরকে এখন দেখাবো। খুবই বড় বাসা, ছাদের উপরে তো তোমাদেরকে সব কিছু শেয়ার করে আসলাম। তো এখন চলো মানে ঘরের ভিতরে ঢুকে নেই, এখানে উঁচু আছে তো তার জন্য আমি মোবাইলের ক্যামেরা ধরে উঠতে পারবো না। তো এখানে জুতাগুলো একটু ইগনোর করে দিও গাইজ। এখন আমি উপরে উঠে তোমাদেরকে পুরো বাসাটা শেয়ার করব। ঘরে ঢোকার সাথে সাথে এখানে একটা ওয়াশরুম, একটা ফার্স্ট রুম, এদিকে সেকেন্ড রুমও আছে, আর এদিকে ওয়াশরুম, সরি কিচেন রুম এইদিকে আছে। এই দেখো কিচেন রুম। তো গাইজ আমার পিসি, এটা নতুন বাসা করা হয়েছে তার জন্য এরকম আছে। তো গাইজ আমার পিসি, আমরা তো সিলেটি লোক, তার জন্য আমরা সিলেটি ভাষায় একটু কথা বলি, ওটা ইগনোর করে দিও। তো তার জন্য আমি সরি বলছি। আশা করি ভিডিওটা।